মথুরার বহু ছোট বড় মূর্তিগুলো নিয়ে এসেছে, কি করেছিলেন জানেন? ঔরঙ্গজেবের বেগমে যে নামাজ পড়তেন যে মসজিদে, জামা মসজিদ বলা হয় দিল্লিতে, সেই জামা মসজিদের সিঁড়ির মধ্যে আমাদের ঠাকুরগুলো, মূর্তিগুলো পুঁতে দিতেন, যাতে ওর উপর দিয়ে হাঁটা চলা করতে পারে, হিন্দুরা যেন দেখে সবসময় জ্বলে। এইরকম অত্যাচার। কাশী বিশ্বনাথে যাবেন, বিশ্বনাথের পাশে মসজিদ। ঔরঙ্গজেব চেয়েছিলেন আমি মন্দিরগুলো ভাঙবো না, হিন্দুদের মন্দির ভাঙবো না। কেন? কারণ ভেঙে দিলে তো তাদের চিহ্ন নষ্ট হয়ে যাবে। সে এতটাই নিষ্ঠুর রাজা ছিলেন যে যেখানেই আমাদের মন্দির তার পাশে একটা করে মসজিদ বসিয়ে দিতেন। কাশী বিশ্বনাথ মহাদেবের মন্দির, ভগবানের বাড়ি বলা হয়। কাশী বিশ্বনাথকে বলা হয় মহাদেবের প্রেমের জায়গা, যেখানে সতীর সঙ্গে মিলন। সেই কাশী বিশ্বনাথ পাশে মসজিদ। মথুরায় যাবেন, শ্রীকৃষ্ণের জন্মভূমি আক্রমণ করলেন, জন্মভূমির মন্দির ভেঙে দিলেন, তার পাশে মসজিদ, দেওয়াল ঠেকানো, এই দেওয়াল ওই দেওয়াল। এরকম বহু মঠ মন্দির ভেঙেছে, বহু মূর্তি ভেঙে ফেলেছে। বখতিয়ার খিলজি আক্রমণ করলেন, নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুড়িয়ে দিলেন। এগুলো হিন্দুদের কম অপমান কেন জানেন? কারণ হিন্দুরা জাগ্রত নয়, হিন্দুরা কখনো সংগঠিত নয়, তারা এক জায়গায় কখনো দাঁড়িয়ে থাকতে পারে না, নিজেদের খণ্ড খণ্ড করতে, ভাগ করতে খুব ভালোবাসে। এক গুরুদেব আসলেন, এ আমার শিষ্য, আমার শিষ্য ওই গুরুদেবের দলে যাবে না, এদের দল ওদের দলে যাবে না, এই ভাগ অনাদিকাল ধরে এই চলছে। মহাপ্রভুর অপছন্দের জিনিসগুলো আমরা করছি, যা মহাপ্রভু পছন্দ করে নাই। ওই আমাদের একটা খুব সুন্দর কথা আছে, শ্যামসুন্দর বাবা বলতেন, তিনি বলতেন যে যখন সাধক রামপ্রসাদ ভালো কাজ করে পৃথিবী ছেড়ে স্বর্গে গেছেন না, তখন দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করছে, ঠাকুর তুমি তো অনেক ভালো কাজ করে এসেছো, তোমার শিষ্য ফিষ্যরা সবকিছু ভালো কাজ করছে তো? সাধক রামপ্রসাদ বলছেন, করছে মানে আমি যা বলেছি সেটাও করছে, আমি যা না বলেছি সেটাও করছে। তা আমি যা না বলে গেছি সেটাও তারা করছে। তো মহাপ্রভু যদি আমাদেরকে কখনো দেখতে আসে না, দেখে শুনে ভয়ে পালিয়ে যাবে যে বাপ রে বাপ, আমি যা বলেছি সেটা তো করছে করছে, যা না বলেছি সেটাও এরা করছে। এরা নিজেদের মধ্যে এরকম খণ্ড খণ্ড। এজন্য এক জায়গায় হতে হয়, সংঘবদ্ধ কলৌ যুগে ধর্ম মানে বিজ্ঞান, আর বিজ্ঞান মানে এক জায়গায় সংগঠিত করা। হ্যাঁ, এই আমাদের ধর্ম।
সাক্ষাৎ সর্বেশ্বর ভগবান তৃতীয় শ্লোক বর্ণনা করলেন, ভাগবতের তৃতীয় শ্লোক, নিগমকল্পতরোর্গলিত ফল। মানুষের পক্ষে সেটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম আসে, ভক্তি আসে। আর ভক্তি রাজ্য প্রতিষ্ঠা করবার জন্য ভগবান যুগে যুগে এই পৃথিবীতে আসেন, তাই না? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।